আসসালামু আলাইকুম সিরাজগঞ্জবাসী। আমি এই মুহূর্তে রয়েছি সিরাজগঞ্জ শহরের প্রাণকেন্দ্র বাজার স্টেশন এরিয়াতে। আর এখানে রয়েছে বাংলাদেশের ভাষা, স্বাধীনতা ও গণ অভ্যুত্থান সম্পর্কিত তিনটি গুরুত্বপূর্ণ স্মৃতিচিহ্ন। আমি এখন যেটির সামনে দাঁড়িয়ে আছি এটি 1952 সালে ভাষা আন্দোলনের স্মরণে নির্মিত শহীদ মিনার, যার নাম রাখা হয়েছে মুক্তির সোপান। পৃথিবীর আমরাই একমাত্র জাতি যারা শুধু মায়ের ভাষায় কথা বলার জন্য জীবন দিয়েছি। প্রতি বছর 21শে ফেব্রুয়ারিতে শহীদদের স্মরণে এখানে নানা রকম অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। এবার যেটির সামনে দাঁড়িয়ে আছে এটি আমাদের মহান স্বাধীনতা ও বিজয় দিবসের প্রতীক বিজয় স্তম্ভ নামে পরিচিত। 1971 সালে সংগঠিত মহান মুক্তিযুদ্ধে শহীদদের আত্মত্যাগের সুমহান স্মৃতি ধরে রাখতে এটি তৈরি করা হয়েছে। প্রতি বছর 26শে মার্চ এবং 16 ডিসেম্বর এখানে শহীদদের স্মরণে নানা রকম অনুষ্ঠানের আয়োজন করা হয়।
গাইব গাইব বিজয়েরই গান।
এখন যেটির সামনে দাঁড়িয়ে আছে এটি 2024 সালে দগদগে স্মৃতি থেকে নির্মিত জুলাই স্মৃতিস্তম্ভ। শত শত মায়ের বুক খালি করে ক্ষমতায় টিকে থাকার যে আপ্রাণ চেষ্টা, সেটি জীবন দিয়ে রুখে দিয়েছে দেশের ছাত্র ও সাধারণ জনতা। তাদেরকে স্মরণ করতেই এবছরই এটি নির্মাণ করা হয়েছে।
যুগে যুগে জড় জীব সবে পড়ে রবে নিবিড় বেলায়, ধূলি ধূসর পদচিহ্ন আঁকা মরুর বালুকায় এখানে পড়ে আছে।